তো হ্যালো ভাই লোক, ক্যাসে হো আপ লোক। তো আজকে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে আমার, তোমার, তোমাদের সবার প্রিয় প্রিয়াঙ্কা দি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো প্রিয়াঙ্কা দির যখন তখন উঠে যায় না, মানে ভিডিও করার জ্বালা। তো বেশি ভাট না বকে চলো শুরু করা যাক, খেলা হবে।
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য, দেখবেন আর ভুলে যাবেন।
দিদির কিছু কিছু ক্লিপস আমরা দেখব আর সেই ক্লিপসের মজা নেব। ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করা যাক।
কিছু মেয়ে ঘুমাতে এত ভালোবাসে যে যাত্রার সাথে শুয়ে পড়ে।
ইমোশানটা দেখো ভাই। তো দিদি, দিদির ইমোশান দেখেই বোঝা যাচ্ছে দিদি কজনের সাথে খাট ভেঙেছে।
गजब बेइज्जती है।
Next clip.
आउँछ Mona Lisa Steve Jobs better not fuck with me धेरै गज किनिदिन्छु तेरो अल कम्पनी फेरि।
তুমি তো সেই দিলে। আরে পাগলা চোদা, যখন ওই বিড়ির আগুন পথে ছেঁকে যাবে না তখন বুঝবি জ্বালাটা কেমন।
ये फंस गया सी एम।
তো দিদিকে একটা কথা বল, তুমি আবার সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামি করছো। দা এক সেকেন্ড, তোমার জন্য আমার কিছু কালেকশান আছে, সেটা আমি ডিসপ্লেতে শো করছি, পরের দিন পরে সেই সেই জিনিসগুলো পরে ভিডিওটা বানাবে, হেভি লাগবে।
নমস্কার, এখানে যত্ন সহকারে খাল কেটে কুমির ঢোকা।
নাকি? তো দিদি, কুমির ঢোকাতে গিয়ে যদি কুমির তোমার ওই জায়গাটায় কামড়ে নেয় তখন জ্বালাটা বুঝবে। খাল কেটে কুমির আনবে? না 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 না, দিদি যদি আবার উল্টে কুমিরের বান্টুটা কেটে নেয় সেটাও তো ভাববার বিষয়।
भूल तो हो गई, जो किया सो किया।
দিদিরও কাণ্ড দেখো, সোশ্যাল মিডিয়াটাকে নোংরামি করছে আর এখানে এসে ক্ষমা চাইছে। তো দিদি, তুমি যদি আমাদের মতো ছেলেদের নাইট ফলস করাও, করে তুমি যদি তাদের কাছে ক্ষমা চাও, তারা কি করে তোমাকে ক্ষমা করবে? কি করে তোমাকে ক্ষমা, কেউ তোমাকে ক্ষমা করবে না।
प्यारी समझ गई।
খেলা হবে, আজ তোকে নে খেলবো।
এখানে আর কি বলবো, এরা কেমন ধরনের মানুষ সেটা বুঝি না ভাই। নিজেরা ড্রিঙ্ক করছে তো লিখে দিয়ে দিচ্ছে নিচে মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কিন্তু শালা নিজেরাই ড্রিঙ্ক করছে আর লোককে সচেতন বার্তা দিচ্ছে। কেমন মানুষ এরা? মানে নিজেরা যে ভুলটা করবে করে আরও বলবে না এই ভুলটা তোমরা করবে না। তো দিদির কথা সবাই মানবে কিন্তু মদ্যপান কেউ করবে না, ঠিক আছে?
মধুর নিশি ঘুমাইব কখন, কইরো না কইরো না আমি আর জ্বালাতন।
এ এদেরকে এবার কি বলবো, এদিকে রাস্তায় বসে গল্প করতে করতে এদের ভোর হয়ে গেছে। সেখানে দিদি বলছে যে আর ভোর করো না, আর করো না, আমার এত হচ্ছে না, আমি ঘরে গিয়ে ঘুমাবো, জ্বালাতন করছে। কিন্তু দাদার উথলে পড়ছে কামরস, উথলে পড়ছে, যেখানে সেখানে শুরু হয়ে যাচ্ছে। আরে পাগল, তোকে কি বলবো, দিদিকে নিয়ে বাড়িতে যা, বাড়িতে যা, বাড়িতে যত পারিস কামরস ফেল, কেউ তোকে বাধা দেবে না। তারা পাগলা চোদা সোশ্যাল মিডিয়াটাকে এইভাবে নোংরামো করছে। তোর হাত, তোদের হাগার জায়গা এটা?
ষোলো বয়সী হয়েছি রূপসী।
হ্যাঁ দিদি, কম বয়সে উঠলো বাল, তার দুঃখ চিরকাল। আর দুঃখ কি চিরকাল, এ তো পুরো সোশ্যাল মিডিয়াতে হেগে চলছে। আরে একটা কথা বলছি শোন, এখনকার ডাবের দাম সত্তর টাকা আশি টাকা, তুই যদি একশো টাকায় বিক্রি করিস কেউ তোর ডাব নেবে না, কেউ নেবে না।
বুঝলে তো প্রিয়, যদি রাখো হাতে হাত তাহলে আমিও ভাঙতে পারি লোহার খাট।
এ কি বলে, কি বলে গো শালার ইমোশনটা দেখো, ইমপ্রেশনটা দেখো ভাই। তুই কটা লোহার খাট আর কজনের সাথে ভেঙেছিস রে? হুম, হালা ফাক নুবড়ি ব্যাংচোদ।
শিবুদা গো আমার দিকে নজর দিও না। এ ভাই, শিবুদার বান্টু কেটে নিয়ে এসেছি। তুই কি পাগল হয়ে গেছিস?
টুইস্ট। সে শিবুদাকে নিয়ে কত স্বপ্ন দেখছিল, ওইওতে যাবে, খাল পাড়ে যাবে, কত স্বপ্ন দেখছিল, আর শেষমেশ তুই তার কেটে দিলি। তোর প্রয়োজন ছিল তুই বলতে পারতিস আমাদের ঘরের পিছনে কালা কুত্তা আছে, কালা কুত্তাটা কেটে তোকে দিতাম। তুই শিবুদার, তুই বৌদির পুরো মেরে দিলি ভাই।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলাই কেন মিট মিটাইয়া চাও বাবার।
কলাটা না কলা ওইভাবে ছিল, নর্মালি কলা ছিল, তাকাবে না।
কলা খা,
আরে তোর একটা কলা হচ্ছে না, তুই আবার কাকে কলা খাওয়াচ্ছিস?
খা, ভালো লাগছে। আরে নে খা, ভালো লাগছে। আরে খা না, খা।
বৌদিরও কিন্তু খুব এক্সপিরিয়েন্স আছে, তাই হোম প্র্যাকটিস করছে। তো বৌদি, দাদা কি তোমাকে এইভাবেই কলা খাওয়ায়? না না মানে কলা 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 কলা।
কি করছিস রে?
পয়সা কামানা পড়তা হ্যায়। কে যেন আমাদের বলেছিল মিকি, আরে স্লোগানটা মনে পড়ছে না, আরে কি বলেছিল
আমি বলবো হারাম কা পয়সা।
বল? আচ্ছা।
আজকের আমি জীবনটা ধন্য হয়ে গেছে দিদি, তোমার এত টাকা দেখে, এত টাকা দেখে। সত্যি আমি জীবনে এত টাকা দেখিনি, আমি জীবনে এত টাকা দেখিনি তুমি যত টাকা হাতে এরম করেছো। তো ভিডিওতে একজন কী যেন বলেছিল, এটা কিসের পয়সা? হারাম কা পয়সা। না না না, ও ভুল বলেছে, আমি সঠিকটা বলছি। এটা হারামের পয়সা না, সোশ্যাল মিডিয়াতে নোংরামি করা পয়সা, জামা খোলা প্যান্ট খোলা পয়সা। তো ব্যাক বাংচোদ। ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করবে, কমেন্ট বক্সে আমি দেখতে চাই, কমেন্ট বক্সে এদের এদের বিরুদ্ধে তোমরা এদেরকে কতটা সাপোর্ট করো আর কতটা গালাগাল দাও আমি দেখতে চাই। কমেন্টে পুরো ছড়িয়ে দাও এদের বিরুদ্ধে। তো যারা যারা নতুন এবং যারা যারা পুরনো, যারা যারা পুরনো তারা ভিডিওটা দেখো, পছন্দ হলে লাইক করবে, আর বেশি কিছু না, যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, সব কিছু করো। তো ভিডিওটা এই পর্যন্ত, আমি কথা রেখেছি। কিন্তু একটা আমি আজকে আমি খালি গায়ে, খালি গায়েটা দেখে ভেবো না যে আমিও করে এসে ভিডিও বানাচ্ছি, কিন্তু বিষয়টা হচ্ছে খুব গরম, বাড়ি কারেন্ট নেই, সেই জন্যে আমি ভিডিওটা আমার সেট আপ এখানেই হয়, ভিডিওর সেট আপটা এখানেই হয়, কিন্তু বাড়িতে প্রচণ্ড গরম, যদি আমি ভিডিও করতে হয় পাখা বন্ধ করে আমার ভিডিও করতে হয়, সেই জন্য আমি খালি গায়ে এখানে এসে হাওয়া, প্রকৃতির হাওয়া অনুভব করছি আর ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত, চলো আবার নেক্সট ডে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে, প্রাঙ্ক কল নিয়ে।